দলের রাশ নিজের হাতেই রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল বিধায়কদের কড়া নির্দেশ, মিডিয়ার সামনে মুখ খোলাতে নিষেধাজ্ঞা। মুখপাত্র ছাড়া দলের হয়ে কেউ কোনো কথা বলতে পারবেন না। বাজেট অধিবেশন শুরুর আগে বৈঠকে তৃণমূল বিধায়কদের এমনই নির্দেশ মুখ্যমন্ত্রীর। সম্প্রতি রিপাবলিক বাংলায় দলের বিরুদ্ধে মুখ খোলেন মদন মিত্র। রিপাবলিকে বিস্ফোরক দাবি করেন কল্যাণ ব্যানার্জিও। এরপরেই কড়া নির্দেশ মুখ্যমন্ত্রীর। আরও একবার জানিয়ে রাখতে চাইবো, দলের রাশ নিজের হাতেই রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল বিধায়কদের কড়া নির্দেশ, মিডিয়ার সামনে মুখ খুলতে নিষেধাজ্ঞা। মুখপাত্র ছাড়া দলের আর কেউ কোনো কথা বলতে পারবেন না। বাজেট অধিবেশন শুরুর আগে তৃণমূল বিধায়কদের নির্দেশ মুখ্যমন্ত্রীর। সম্প্রতি রিপাবলিক বাংলায় দলের বিরুদ্ধে মুখ খোলেন মদন মিত্র। কি বলেছিলেন শুনুন।
আমাদের অনেক ক্ষতি করে দিয়েছে। আইপ্যাক যদি আরো বেশি দিন থাকে, আমাদের দলের ঝগড়া এবং এই টাকা নেওয়া দেওয়া এইসব চলতেই থাকবে।
মানে বহিরাগত প্যাকেদের কথা বলছেন, প্যাক প্যাক করছে যারা, এই আইপ্যাক কি দলের আসল যে আদর্শ বা দল যা নিয়ে চলছে বা দলের আপনি বলছেন যে ইকুয়েশনগুলো রয়েছে, সমীকরণগুলো রয়েছে, তার মধ্যে আইপ্যাক ঢুকে যাচ্ছে তাহলে?
আইপ্যাকের তো নিজস্ব কোনো আদর্শ সমীকরণ কিছুই নেই।
রিপাবলিকে বিস্ফোরক দাবি করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও। কি বলেছিলেন কল্যাণ শুনুন।
এবং আপনাদের মতন কয়েকজন আছেন যারা মানে এই যে আমাদের ভারতবর্ষ বিরোধী দলনেত্রী একজনই হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা বারবার এটা বলে আসছেন মমতা মমতা মমতা, এই মমতাইটাই কেন, অন্য কিছু নয় কেন? মানে আপনার দলনেত্রী বলে না কোনো কিছু বাধ্যবাধকতা আছে বলে না অন্য কিছু ভাবছেন?
এটা তো আমি প্রথম বলেছিলাম, তারপর তো আমার কথা অনুযায়ী শুনে তারপর তো লালু প্রসাদ বলেছে, ফারুক আবদুল্লাহ বলেছে, বিভিন্ন রাজ্যের যারা নেতা আছে তারা সবাই বলেছে। ভারতবর্ষের রাজনীতিতে যদি এখন এই ইন্ডিয়া ফ্রন্টের ইন্ডিয়ার যে ফ্রন্ট যেটা হয়েছে সেই ফ্রন্টটাকে যদি নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দেয় তাহলে খুব কার্যকরী হবে। কারণ বিজেপির বিরুদ্ধে লড়াই করার মতো মুখ যেটা দরকার, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মুখ, সেটা নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন ধরে কংগ্রেস করেছে, কংগ্রেস চালিয়েছে, কিন্তু কংগ্রেস তো সেই মতো রেখাপাত করতে পারেনি। হরিয়ানা বলো, এতে বলো, যে কোনো ইলেকশনগুলোতে রেখাপাত করতে পারেনি। এই ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা, ইন্ডিয়া অ্যালায়েন্সটাকে একটা লাইফ দিতে হবে, সেই লাইফ দিতে গেলে লড়াইয়ের মধ্যে রাখতে হবে, তার নেতৃত্ব দিতে হবে। সেই নেতৃত্বর মুখ আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়। দিদিকে যে মুহূর্তে ইন্ডিয়া অ্যালায়েন্সের লিডার করবে না, গোটা ভারতবর্ষ কিন্তু মমতাময় হয়ে যাবে, এটা মনে
আপনি বিশ্বাস করেন এটা? এটা বিশ্বাস করেন দিদি বিরোধী দলনেতা হচ্ছে?
অফকোর্স 100%, 100%, 100%।
মানতে হবে। আর এটা ইগো ছেড়ে নরেন্দ্র মোদীকে যারা হাঁটাতে চায়, যদি সত্যি সত্যি সিনসিয়ারলি হাঁটাতে চায়, একটা ইন্ডিয়া অ্যালায়েন্সের একটা নেতৃত্ব দেওয়ার লোক দরকার আছে, এবং সেই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, আর কারণ নেই।
আমাদের সঙ্গে রয়েছে বিট্টু, সরাসরি চলে যাবো বিট্টুর কাছে। বিট্টু, যদিও সম্পূর্ণটাই মমতা স্তুতি, কিন্তু এতেও সিঁদুরে মেঘ দেখছে তৃণমূল শিবির।
দেখো, এখানেই মূলত প্রশ্ন। আজকে যখন দেখা গেল বাজেট অধিবেশন শুরু হবে, তার ঠিক আগে অর্থাৎ 12:30টার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা তৃণমূল পরিষদীয় দলের সদস্যরা বা বিধায়করা রয়েছেন তাদেরকে একত্রিত করে নওশাদ আলী কক্ষে একটি বৈঠক করেন। সে বৈঠকে যে বিষয়গুলো প্রথমত উঠে আসে, এক হচ্ছে দিল্লির যে ইস্যু, দিল্লির ইস্যু পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কংগ্রেসের যে ভূমিকা তা নিয়ে প্রশ্ন তোলেন, কিন্তু তার সঙ্গে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের কি ভূমিকা হবে, তৃণমূল কংগ্রেসের বিধায়কদের কি ভূমিকা হবে, সেটা নিয়ে একটা বিস্তারিত যেই তার যে বক্তব্য, সে বক্তব্য পেশ করেন। এবং যেখানে প্রথমেই বলা হয়েছে কেউ ভুলভাল মন্তব্য করবেন না এবং তার পাশাপাশি যারা স্পোক্স পার্সন রয়েছেন দলের হয়ে তারাই একমাত্র কথা বলবেন, অন্য কেউ কথা বলবেন না। খুব গুরুত্বপূর্ণভাবে মদন মিত্র স্পোক্স পার্সন নন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি স্পোক্স পার্সন নন, এছাড়া হুমায়ুন কবির তিনিও স্পোক্স পার্সন নন। কিন্তু কেউ কখনো মমতা স্তুতি গাইছেন, কেউ কখনো দেখা যাচ্ছে আইপ্যাকের বিরুদ্ধে সরব হচ্ছেন। অর্থাৎ সবটা মিলিয়ে যে রাজনৈতিক বাতাবরণ তৈরি হচ্ছে তাতে দলের ক্ষতি হচ্ছে এমনটা মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই কারণে তিনি সাফ জানান যে 2/3 মেজরিটি নিয়ে আমরা পরের বারে সরকারে আসব, কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো রকম ভুল মন্তব্য কেউ বাইরে করবেন না। অর্থাৎ স্পোক্স পার্সন যারা রয়েছেন তারাই কেবলমাত্র মিডিয়ার সঙ্গে কথা বলবেন, তারাই দলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের কথা জানাবেন। এই বিষয়টা স্পষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়কদের উদ্দেশ্যে বার্তা দেন। এবং এর পাশাপাশি আরেকটা বিষয় উল্লেখ করেন, সেটা যারা বিভিন্ন মন্তব্য করছেন অর্থাৎ মদন মিত্র, অন্যদিকে দাঁড়িয়ে হুমায়ুন কবির বা আমরা যদি দেখতে পারি অন্যান্য বিধায়করা, তাদের মন্তব্যের পরিপ্রেক্ষিতে বলছেন ভুল একবার হয়, ক্ষমা একবার করা যায়, কিন্তু বারবার ক্ষমা করা যায় না। এই শব্দটা মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেছেন বিধায়কদের উদ্দেশ্যে। অর্থাৎ যারা বারবার এমন কিছু মন্তব্য করছেন তাতে দলের ক্ষতি হচ্ছে, তা নিয়ে বারবার ক্ষমাও চাইছেন বেশ কিছু বিধায়করা, কিন্তু তাতে মূলত বারবার যদি কেউ ক্ষমা চায় সেই ক্ষমা করা হবে না। মূলত সেই বার্তাও আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে বিধায়কদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়। অর্থাৎ আজকের এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তোমার মনে থাকবে সমাদৃতা, গত শীতকালীন অধিবেশন যখন চলছে সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একইভাবে বৈঠক করছিলেন বিধায়কদের সঙ্গে এবং তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন সেই বৈঠকে, প্যাক ফ্যাক মানি না, আমি দলের শেষ কথা। মূলত এই বিষয়টা উল্লেখ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। সেই রেশ কাটতে না কাটতে মদন মিত্রের যে বক্তব্য, সেই বক্তব্য তো কার্যত সে তার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আমরা লক্ষ্য করলাম। কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচনে ঠিক প্রাককালে অর্থাৎ এক বছর যখন নির্বাচন বাকি, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বা তার পক্ষে হয়ে যে বিধায়করা কথা বলছেন বা বিপক্ষে হয়ে কথা বলছেন তা নিয়ে আভ্যন্তরীণ দলের যে ক্ষতি, সেই ক্ষতিটা বাইরে বেরিয়ে আসছে, সম্মুখে আসছে এবং তা দলের যেই ভাবমূর্তি তা খর্ব করছে, এমনটাই মনে করছেন তৃণমূল সুপ্রিমো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেই বার্তা বিধায়কদের উদ্দেশ্যে বা বিজেপি বা তৃণমূল পরিষদীয় দলের উদ্দেশ্যে, সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। সমাদৃতা।
ধন্যবাদ, ধন্যবাদ বিট্টু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।